তো সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সকাল ছটা তিরিশ, সাড়ে ছটা বাজে। আর আজকে ডেট হচ্ছে একুশে জানুয়ারি। আর এখন সকালবেলা আমি যাচ্ছি পরীক্ষা দিতে, আর আজকেই আছে আমার লাস্ট পরীক্ষা। তো বুঝতে পারছো আজকে লাস্ট পরীক্ষা দিতে যাচ্ছি, আর আমার পরীক্ষা আছে বিদ্যাসাগর কলেজে। আর এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আমার ট্রেন আছে সাতটার দিক করে। আর এখন যদি না বেরোই পৌঁছতে পারবো না দশটার মধ্যে। আর তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আজকে আমার মানে university life এ লাস্ট Exam. তো সেই লাস্ট Exam দিতে বেরিয়ে পড়েছি। আর তার সাথে সাথে জানি না যে এরপরে আর বন্ধুদের সাথে Exam হলে বসতে পারবো কি না। তো আজকে লাস্ট টাইম বন্ধুদের সাথে Exam হলে বসতে চলেছি, তো সেই অনুভূতিটা আজকে স্মৃতিবন্ধ করতে চাই, তার জন্যই আজকে ভিডিওটা শ্যুট করছি। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, ওখানে Exam দিই। আর যদিও প্রিপারেশন সব ঠিকঠাক আছে, এখন যাবো স্টেশনে, দিয়ে বাদবাকি কথা তারপরে তোমাদের সাথে হচ্ছে। আর আমি আছি এখন টোটোতে, বাড়ির সামনে দিয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ টোটোতে আছি। আর দেখো এই যে যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা বাইরে, প্রচণ্ড হচ্ছে। চলো স্টেশনে যাওয়া যাক।
আর এখন আছি আমি কলেজ স্ট্রিট পৌঁছে গেছি। কলেজের ঠিক পাশেই, বিদ্যাসাগর কলেজের পাশেই এই ঠনঠনিয়া কালী মায়ের বাড়ি। তো প্রতিদিনের মতো যখনই পরীক্ষা দিতে যাই আমি এখানে মায়ের প্রণাম করে তারপরেই যাই। আর আশা করি মায়ের আশীর্বাদ নিয়ে গেলে পরীক্ষা এই বিগত দুদিনও খারাপ হয়নি আর আজকেও খারাপ হবে না, তাই আজকেও মায়ের দর্শন নিলাম। তো চলো তোমাদের মাকে দেখাচ্ছি। আর এখন চলে এসেছি আমি পুরো বিদ্যাসাগর কলেজের পুরো সামনে, দেখতে পাচ্ছ। আর আজকে সকাল সকাল কলকাতা সাইডে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য দেখতে পাচ্ছ আমরা যারা স্টুডেন্টরা ছিলাম সব কখন অপেক্ষা করছিলাম কখন গেটটা খুলবে, আর তার জন্য সব গেটের সামনে দাঁড়িয়ে আছে।
আস্তে আস্তে এ ভেঙে চুরে ঢুকে যাচ্ছে, তোর ফোন পড়বে না আমার। ঢোকো ঢোকো। জিও জিও জিও, চলো।
নাও, আস্তে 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 আস্তে। ও এদিকে আয়, এদিকে আয়, শাহরুখ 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 এদিকে আয়, শাহরুখ। এরা জানে না রং রাস্তায় যাচ্ছে। ও এদিক থেকে আয়, তুই রাস্তা চিনিস? আরে এই কলেজে আমি পড়েছি, আয় না, তুই চিন্তা করছিস কেন? হ্যাঁ ফার্স্ট টাইম এই কলেজে পরীক্ষা দিয়েছি, মনে নেই তোর? ও শাহরুখ ভাই, মহাভারত জয় করে ঢুকলি ভেতরে। অন্ধকার, দাঁড়া ভেতরে যাই। ও বাবা, প্রচুর কষ্ট। ও হচ্ছে সব। ও যেন ভারত জয় করে এলাম। আসো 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 আসো, আমাদের খ্যাতনামা রুম। বাহ, আমাদের রুম ফাঁকা, একদম ফাঁকায় ফাঁকা। এই যে তুই এসছিস সবার আগে দৌড়ে দৌড়ে, হ্যাঁ এখানে বসার জন্য। ও ক্যামেরাটা বন্ধ করতে হবে। তো ফাইনালি university লেভেলের পরীক্ষা কমপ্লিট, আর পরীক্ষা জীবন university র জন্য শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছ আজকে লাস্ট পরীক্ষা ছিল, আর আমার পাশে দেখতে পাচ্ছ সবাই রয়েছে, জাস্ট এইমাত্র পরীক্ষা শেষ হয়েছে। হ্যাঁ
পরীক্ষা দিয়ে একদম ভালো নয়, এক্সপিরিয়েন্স বেকার।
বল বল তুই বল, তোর পরীক্ষা কেমন হয়েছে বল। তোর ছোড়া। তো ফাইনালি পরীক্ষা শেষ, বান্ধবীরা সব রয়েছে। পরীক্ষা কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে, তোর কেমন হয়েছে?
হ্যাঁ আমার তো খুবই ভালো হয়েছে। আর বাংলা বললে পরীক্ষা ভালো হবে না, সবই তো গল্প। তোদের কেমন হয়েছে পরীক্ষা?
Love story.
ইয়ো ও বাবা রে, ওপরে কালকে ছাদ উদ্বোধন হয়েছে, আজকে দেখো রে বাবা। পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে? এক দুই তিন। তো ফাইনালি এখন ফিরে যাচ্ছি বাড়িতে। আর যদিও পরীক্ষা শেষে অনেকটা আনন্দ করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখলে, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে সাথে একটা কথা ভাবতেও খারাপ লাগছে যে এটাই হয়তো university life এর বন্ধুদের সাথে লাস্ট দেখা, এরপরে আর দেখা হবে না তাদের সাথে, আবার কখন দেখা হবে কিনা না হবে সেটা বলা যায় না। তো ফাইনালি এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো? পরীক্ষা শেষ হয়েছে যে একটা আনন্দ থাকবে, সেই আনন্দটা কিন্তু সত্যি কথা বলতে অতটাও পরিমাণে নেই যে এই যে বন্ধুদের সাথে বিচ্ছেদ, অনেকটা ভালোবাসা তাদের সাথে জড়িয়ে আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য বাই।